বন্ধুরা, এই বর্ষাকালে বাড়িতে থাকা কৌটোর মধ্যে বিস্কিটগুলো কি একদম নরম হয়ে গেছে, খেতে ইচ্ছা হচ্ছে না, ফেলে দেবেন ভাবছেন? তাহলে আজকের ভিডিও আপনাদের জন্য। অনেক সময় মুখটা একটু আলগা থাকলে বিস্কিটগুলো একদম নরম হয়ে যায়, বিশেষ করে এই মেরি বিস্কিটগুলো। অনেক সময় বাচ্চাদের খেতে দিলে তারা ঠিকঠাক মতো মুখটা আঁটতে পারে না, তার কারণে কিন্তু একদম নরম হয়ে যায়। নিজেরা তো একদমই খেতে ভালো লাগে না, আর কাউকে দিতেও ইচ্ছা করে না, বাধ্য হয়ে ফেলে দিয়ে নষ্ট করতে হয়। তাহলে আজকের ভিডিও আপনাদের জন্য। এই বর্ষাকালে এই সময়টা সবসময় এইভাবে কিন্তু জিনিসপত্র নষ্ট হয়, নরম হয়ে যায়, স্যাঁত স্যাঁত করে, তাই এই টিপসটা অ্যাপ্লাই করবেন। এখানে সবার প্রথম গ্যাসটাকে জ্বালিয়ে নেবেন, তারপর রুটি করার তাওয়াটা বসিয়ে দেবেন। কিছুক্ষণ রুটি করার তাওয়াটাকে একটু গরম করে গ্যাসটাকে বন্ধ করে তার উপরে একটা একটা করে বিস্কিটগুলোকে রেখে দেবেন। দেখবেন নরম হয়ে যাওয়া, নেতিয়ে যাওয়া বিস্কিটটাও কিন্তু কড়কড়ে হয়ে যাবে। তারপর কিছুক্ষণ রেখে দেওয়ার পরে কয়েক সেকেন্ড আরও একবার কিন্তু উল্টে দেবেন বিস্কিটগুলো, তাহলে দেখবেন খুব সহজে কিন্তু বিস্কিটগুলো ঠিক নতুনের মতো আগের মতো কড়কড়ে হয়ে গেছে। এখানে আমি প্রত্যেকটা বিস্কিট দিয়ে কয়েক সেকেন্ড রেখেছিলাম, তারপরে উল্টে নিয়ে তারপর কয়েক সেকেন্ড রাখবো, তারপর দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর কড়কড়ে হয়েছে। এই বর্ষাকালে এই সমস্যার মধ্যে পড়লে এই টিপসটা অ্যাপ্লাই করে দেখবেন ভীষণ উপকারী হবে। এখানে আমি কয়েক সেকেন্ড রেখে তারপর পাত্রের মধ্যে তুলে একটা বিস্কিট ভেঙে দেখিয়ে দিচ্ছি যে কতটা কুড়মুড়ি হয়েছে। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন, আর নতুন বন্ধু হলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। সমস্তটা আমি তুলে নিয়ে চলে এসেছি। এরপর বিস্কিটটা ভেঙে দেখিয়ে দিচ্ছি একদম কড়কড়ে হয়ে গেছে। এই সমস্যার মধ্যে পড়লে এইভাবে কিন্তু বিস্কিটগুলো একদম কড়কড়ে করে নেবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।